আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হিকমা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আল হিকমা এই চ্যানেলটিতে একদিন আগেই 30 দিন ব্যাপী একটি দোয়া শেখার চ্যালেঞ্জ শুরু হয়ে গিয়েছে। সেই দোয়ার চ্যালেঞ্জের আজকে ২য় দিন, প্রথম পর্ব। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের প্রথম দিনের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখেন নাই, তারা দেখতে চাইলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে যারা অনেকেই আছেন এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা হয়তো মনে করছেন যে সাবস্ক্রাইব করে লাভটা কি। আসলে সাবস্ক্রাইব করে লাভ হচ্ছে এই যে পরবর্তীতে যে কোনো ভিডিও আমাদের ইউটিউবে পাবলিশ করার সঙ্গে সঙ্গে এই দোয়ার চ্যালেঞ্জে যেন কোনো ভিডিও মিস না করেন, এই একটা কারণে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা দিন দুইটি করে দোয়া আপনাদেরকে শেখাবো। তো আজকে দ্বিতীয় দিনের প্রথম পর্বের আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাতে যাচ্ছি যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ যে দোয়াটি শেখাবো তা হচ্ছে ঘরে প্রবেশের দোয়া। আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে ঘরে প্রবেশ করি, বিভিন্ন মাইন্ডসেট নিয়ে ঘরে প্রবেশ করি। অনেক সময় ঘরে প্রবেশ করার পর অশান্তি শুরু হয়ে যায়। ঘরে দেখবেন যে শয়তানের বিভিন্ন ধরনের অশুভ যে লক্ষণগুলো সেগুলো দেখা দেয়। তো আমরা যদি নিয়মিত এই আমলটি করতে পারি, এই দোয়াটি আপনাদের মাঝে শেখাবো আমি, এই দোয়াটি যদি নিয়মিত করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ঘরকে বরকতময় করে তুলবেন এবং শয়তানের বিভিন্ন ধরনের কুদৃষ্টি থেকে আমাদের ঘরকে হেফাজতে রাখবেন। তো চলুন প্রিয় দর্শক, সেই দোয়াটি আমরা শিখে নিই।
আমরা যখন ঘরে প্রবেশ করব, ঘরে প্রবেশের আগ মুহূর্তে এই দোয়াটি পড়ব। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। প্রিয় দর্শক, আপনারা তো দোয়াটি শুনলেন, তাই না? এখন চলুন আমি আপনাদের মাঝে এই দোয়ার অর্থ কি সেই জিনিসটা জানাবো। এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহর নামে আমি এই ঘরে প্রবেশ করছি এবং আল্লাহর নামে আমি বের হচ্ছি। এছাড়াও এবং আমাদের পালনকর্তা আল্লাহর উপরই আমরা সর্বদাই ভরসা রাখি। এইটা হচ্ছে এই দোয়ার অর্থ। তো দোয়াটির অর্থ আরেকবার বলি আপনাদের মাঝে, যে আল্লাহর নামেই প্রবেশ করি, আল্লাহর নামেই বের হচ্ছি এবং আমাদের পালনকর্তা আল্লাহর উপরই আমরা সম্পূর্ণ ভরসা রাখি। তো প্রিয় দর্শক, আপনারা যে দোয়াটি শিখলেন, হয়তো অনেকেরই প্রথম বলায় দোয়াটি এখনো মুখস্থ হয় নাই। চলুন আপনারা সকলে আমার সঙ্গে আরেকবার বলুন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। কত সহজ, তাই না? দুইবার শুনতে আমাদের মুখস্থ হয়ে গেল। তো চলুন আরেকবার আমরা ট্রাই করি। সকলেই আমার সঙ্গে একসঙ্গে বলবো, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। প্রিয় দর্শক, আমরা কত সুন্দরভাবে একটি দোয়া শিখে গেলাম, তাই না? যারা যারা এই মুহূর্তেই এই দোয়াটি মুখস্থ করে ফেলছে, সকলেই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ এই কথাটি লিখি। এছাড়াও আমরা যারা এখনো শিখতে পারি নাই, আর এক থেকে দুইবারে আশা করা যায় এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা সকলেই শিখতে পারবেন। তো প্রিয় দর্শক, শুধুমাত্র কি আমরাই দোয়াটি শিখবো, আমাদের পরিবার পরিজনদেরকে শেখাবো না? তাদেরকেও শেখাবো। শুধুমাত্র আমি আমল করবো আর কেউকে আমল করতে দিব না, এমন না। তো সুতরাং তাদেরকে যদি আমরা এই দোয়াটি শিখাতে যাই, অবশ্যই এই ভিডিওটি তাদের প্রত্যেককে শেয়ার করে দিব, যাতে করে তারা প্রত্যেকেই এই দোয়ার আমলটি শিখতে পারে। তো আজকের এই গুরুত্বপূর্ণ এই দ্বিতীয় দিনের প্রথম পর্বে আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আজকে সন্ধ্যায় আমরা আপনাদের মাঝে এই ঘরে হতে বের হওয়ার যে দোয়াটি রয়েছে, এই দোয়া নিয়ে আপনাদের মাঝে আমরা আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজেরা সব সময় যেটুকু আমরা বলি সে আমলটুকু সঠিকভাবে করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। এবং পাশাপাশি আপনাদের কাছে, সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ যেন আমাদের 30 দিনের চ্যালেঞ্জ থেকে একদম দূরে যাবেন না। আর সকলেই এই দূরে না যাওয়ার যে একটা সম্পর্ক রাখার একটা কাজ, সেই কাজটা করে রাখবেন। আমাদের আল হিকমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আজকে এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।